নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমি আজকে মাখন সিম আর আলু ভাজবো, সেটাই কিভাবে ভাজবো সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। এটা খেতে খুব ভালো লাগে। এই যে এটাকে মাখন সিম বলে। কড়ার মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই সিমটা আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার সিমটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য হলুদ, সামান্য নুন দিয়ে দেবো। এটাকে ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব। এই তেলের মধ্যেই আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন আর কালো জিরে দিয়ে দেবো হাতে ঘষে। এর মধ্যে আমি এবার আলুগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে আবার আমি একটু হলুদ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। দেখুন, আমি এবার একটু 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। আমি 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি চাপাটা খুলে দিলাম, 5 মিনিট পরে ফিরে আসলাম। আর এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখনও সেদ্ধ হবে, কমিয়ে দিয়েছি।
আর একটু চাপা দিয়ে দিই, আলুটা এখনও সেদ্ধ হয়নি বন্ধুরা, তাই আর একটু চাপা দিয়ে দিলাম। আমি আবার 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু সামান্য জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যে মাখন সিমটা ভেজেছিলাম ওইটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা মিশিয়ে ভালো করে একটু ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটা একটা বাটিতে সার্ভ করে দেবো। দেখুন বন্ধুরা, আমার আলু আর মাখন সিম ভাজা হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখছেন। এখানে আমি রাখলাম, দেখা হবে পরের একটা এপিসোডে।